আমার কথাগুলো ভালো করে আসছে? মানে ফ্যানটা চলছে তো, ওই জন্য কথাগুলো না আসতেও পারে। আর তারপরে ঠান্ডা লেগে গেছে, গলাটা একটু ধরা ধরা লাগছে। তো তাও বলো যে কথাগুলো আমার ঠিক আসছে? বিয়ের আগে, কিন্তু তারপরেরটা বলো, তারপরে আমি বলছি কত বছরে হয়েছিল, মানে বিয়ের পর, মানে এখন কত বছর বয়স। আমি একবার করে ভাবি, যখন যদি আমাকে কেউ জিজ্ঞেস করে, মানে অনেকেই করে, ভিডিওতেই করে, তোমার কত বয়স, তা আমি তো এটাই বলি যে তোমরা বলো আমার কত বয়স। তো বলে যে 18, 19, 20, 21, 22।
করবো কত?
কি বৌদি, তোমার ফুলশয্যার সেলিব্রেশন হয়েছিল ভালো? এটা তুমি কি করে জানলে যে ভালো না খারাপ? তোমার
তোমাকে বলে ফোন করতে বলেছে তো?
হ্যাঁ, করবো সন্ধ্যাবেলা।
কবে হয়েছে?
সকাল, এখন বলো না, কথাগুলো উঠবে। ইয়া, কি বলে, ভোরে।
হ্যাঁ?
ভোরে। এখন দুদিন তো।
কি করছো?
এই যে আমি লাইভ করছি।
হ্যাঁ?
কথাগুলো শুনতে পাবে, আমি বললে না কথাগুলো শুনতে পাবে না। তখন বললো সন্ধ্যাবেলা করতে, এখন তো রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবে, ঘুমাবে।
না, বলি, ফোনটা করবে।
করবো, আমাকে তো বলেইছে তো করতে।
হ্যাঁ, পরশু শনিবার। তাহলে বলছি।
দাঁড়া, বলেছে, বলছে ফোন করবে। সন্ধ্যাবেলায় করবো, 6টার পর। ভোরে, আজকে ভোরে। হ্যাঁ, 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 হ্যাঁ। বৌদি, আমি নতুন বিয়ে করেছি।
ও তাই। আর তোমাকে আমি একটা কথাই বলছি, দেখো, ওই যে লিখলে যে 18 বছর, আমার 18 বছর বিয়ে হয়নি। আমার তখন বলছি, আমি তখন 17 প্লাসে হয়েছিল, 18 তখন ভর্তি হয়নি। কারণ কেন না আমার বিয়ে তো বিয়েটা হয়েছে আর কি লুকিয়ে বিয়ে হয়েছে, মানে লুকিয়ে বলতে মানে পুলিশের ভয়ে, যে তখন এখন না হলে পালিয়ে যাচ্ছে আর যাচ্ছে, এখনকার অনেক নিয়ম, মানে ওই তো নিয়ম নেই, কিন্তু তখন ছিল। এই কিছুদিন, এই বছর পাঁচেক আগের কথা বলছি, তখন মানে বলে দেওয়াটা ছিল আর কি। তো বলে দিলে পুলিশে নিয়ে চলে যেত, দিয়ে হোমে দুজনকে রেখে দিত বয়স কম হলে, 18 বছরের নিচে। তো আমার 17 প্লাস হয়েছিল, দিয়ে আমার 18-তে ভর্তি হয়নি, 17 প্লাসে হয়েছিল। তো ধরতে পারো মোটামুটি ঠিকই আছে, 22 বছর এখন, এখনও ঢুকেনি 22 বছর। এখন না বলে দিচ্ছি, ক মাস বাকি আছে 18 বছর হতে, এই 18 বছর, 22 বছর হতে। এখনও 4 মাস বাকি আছে 22 বছর হতে। আর তুমি ছেলে না মেয়ে সেটাই জানি না। কে তুমি? একটু তোমার পরিচয়টা দাও, শুধু আমার পরিচয়টা নিলে হবে?